তিন সেনাপ্রধান এবং রাজনীতিবিদদের উপস্থিতিতে নতুন সংগঠনের আত্মপ্রকাশ।
ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের সাথে বিভেদ বাড়ছে বাংলাদেশ সেনাবাহিনীর, এমন তথ্য জানিয়েছেন এক সময়কার বিবিসি সাংবাদিক সুবীর ভৌমিক।
সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান মঙ্গলবার যে বক্তব্য দিয়েছেন খোলামেলাভাবে, নিঃসন্দেহে সেটি এখন টক অব the কান্ট্রিতে পরিণত হয়েছে, সবার মুখে মুখে কি হতে যাচ্ছে। এবং আমার সঙ্গে নানান পর্যায়ে মানুষের কথা হয়েছে।
সেনাপ্রধানের যে আহ্বানটা গুরুত্বপূর্ণ, সেনাবাহিনীর জন্য পজিটিভ, কিন্তু এই মুহূর্তে
দর্শক, হঠাৎ করে সেনাপ্রধান হুঁশিয়ারি দিয়েছেন, যে হুঁশিয়ারি নিয়ে সারা বাংলাদেশ জুড়ে তোলপাড় সৃষ্টি হয়েছে। সেনাপ্রধান কাকে উদ্দেশ্য করে এরকম হুঁশিয়ারি বার্তা দিয়েছেন? দর্শক, এই বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন, এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। না টেনে পুরো ভিডিওটি দেখলে অনেক তথ্য পেয়ে যাবেন, না টেনে দেখবেন, একটি লাইক করে আমার সাথেই থাকবেন।
তিন সেনাপ্রধান এবং রাজনীতিবিদদের উপস্থিতিতে নতুন সংগঠনের আত্মপ্রকাশ। এই সংগঠন আবার কি করবে, এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে কথা বলবো। রোববার রাতে ঢাকার রেডিসন ব্লু ওয়াটার গার্ডেন হোটেলে একটি নতুন সংগঠনের আত্মপ্রকাশ হয়েছে। সেই প্রসঙ্গটি নিয়েই কথা বলবো, কিন্তু তার আগে আমরা দেখে নেই যে বিগত মাত্র 6 মাসে রাজনৈতিক দলের উৎপাদনের একটা কি বলবো মানে উর্বর সময় যাচ্ছে। বিগত 6 মাসে 16টি রাজনৈতিক দলের জন্ম হয়েছে। 24-এর অগাস্ট পরবর্তী সময়ে 11টি এবং এই মাত্র 2 মাসে আরও 5টি রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটেছে। এরই মধ্যে রোববার রাতে আত্মপ্রকাশ ঘটল নতুন একটি, বলা হচ্ছে যে এটি একটি গবেষণা প্রতিষ্ঠান। খবরে যেটি বলা হচ্ছে, দেশে নতুন একটি গবেষণা প্রতিষ্ঠানের আত্মপ্রকাশ ঘটেছে। Foundation for Strategic Development Studies নামে নতুন এ প্রতিষ্ঠানটি রাষ্ট্রের সুশাসন, জাতীয় নিরাপত্তা, উন্নয়ন ও পলিসি কর্মকৌশল নির্ধারণ প্রক্রিয়ায় থিঙ্ক ট্যাঙ্ক হিসেবে গবেষণা কাজ করবে বলে জানানো হয়েছে। প্রতিষ্ঠানটির চেয়ারম্যান সাবেক সেনা কর্মকর্তা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ফজলে এলাহি আকবর। রোববার রাতে রেডিসন ব্লু ওয়াটার গার্ডেন হোটেলের বলরুমে প্রতিষ্ঠানটির আত্মপ্রকাশের এই অনুষ্ঠান হয়। অনুষ্ঠানের শুরুতে প্রতিষ্ঠানটির উদ্দেশ্য ও লক্ষ্য তুলে ধরেন প্রতিষ্ঠানের চেয়ারম্যান মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ফজলে এলাহি আকবর। প্রতিষ্ঠানের আত্মপ্রকাশের এই আয়োজনে উপস্থিত ছিলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, বিমান বাহিনী প্রধান এয়ার মার্শাল হাসান মাহমুদ খান ও নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান। আরও উপস্থিত ছিলেন সাবেক সেনাপ্রধান জেনারেল আবু বেলাল মোহাম্মদ শফিউল হক, এবং সাবেক সেনাপ্রধান জেনারেল এম নুরুদ্দিন খান সহ অবসরপ্রাপ্ত বেশ কিছু সেনা কর্মকর্তা। রাজনৈতিক দলগুলোর মধ্যে ছিলেন BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের সাথে বিভেদ বাড়ছে বাংলাদেশ সেনাবাহিনীর, এমন তথ্য জানিয়েছেন এক সময়কার বিবিসির সাংবাদিক সুবীর ভৌমিক। ভারতীয় সংবাদ মাধ্যম দ্য ফেডারেলে 22শে ফেব্রুয়ারি প্রকাশিত এক প্রতিবেদনে তিনি এ দাবি করেছেন, বাংলাদেশের সাম্প্রতিক সময়ে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ও যে অরাজকতা চলছে তা সেনাবাহিনীর ভাবমূর্তিকে প্রশ্নবিদ্ধ করছে। সুবীর ভৌমিকের প্রতিবেদনের চুম্বক অংশে বলা হয়েছে, বিশৃঙ্খলা থামাতে এবং জাতীয় নির্বাচন অনুষ্ঠানের জন্য বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বাংলাদেশ সরকারের শীর্ষে পরিবর্তনের কথা বিবেচনা করছেন। এমনকি প্রয়োজনে জারি করা হতে পারে রাষ্ট্রপতির জরুরি ক্ষমতা, গঠিত হতে পারে নতুন তত্ত্বাবধায়ক সরকার। তবে সেই পরিবর্তনের ক্ষেত্রে সুবীর ভৌমিক কিছু যদি ও কিন্তুর কথা বলেছেন। চলুন যাওয়া যাক বিশ্লেষণে। দ্য ফেডারেলে প্রকাশিত প্রতিবেদনটির শিরোনাম হলো As Bangladesh Anarchy Hits Army's Image, It's Ripped with Interim Government Widens, যার বাংলা অর্থ করলে দাঁড়ায় সেনাবাহিনীর ভাবমূর্তিতে আঘাত হেনেছে বাংলাদেশের অরাজকতা, অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে বিভেদ বাড়ছে। রিপোর্টটির শুরুতে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের হতাশার কথা বলা হয়েছে। রিপোর্টটিতে বলা হয়েছে, বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সম্প্রতি এক শীর্ষস্থানীয় সম্পাদককে বলেছেন যে অবনতিশীল আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে নোবেল জয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের ব্যর্থতায় তিনি হতাশ। ইউনূস প্রশাসন প্রকৃতপক্ষে একটি অবাধ ও সুষ্ঠু অংশগ্রহণমূলক নির্বাচন করতে পারে কিনা তা নিয়ে তিনি গুরুতর সন্দেহ পোষণ করেছিলেন। এখানে দুটো বিষয় লক্ষণীয়, একটি হলো দেশের বর্তমান নাজুক আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং দ্বিতীয়টি হলো দেশের মানুষের বহুল কাঙ্ক্ষিত একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান। 20শে ফেব্রুয়ারি একটি ভিডিওতে আমরা দেখিয়েছিলাম গত 5 বছরের মধ্যে এই মুহূর্তে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি সবচেয়ে নাজুক। পুলিশের তথ্য অনুযায়ী গত 5 বছরের মধ্যে কোনো একটি একক মাসে সবচেয়ে বেশি অপহরণের ঘটনা ঘটেছে গত জানুয়ারিতে। আবার একের পর এক ধর্ষণের ঘটনায় প্রতিবাদে সরব দেশের মানুষ। ছিনতাই, চুরি, ডাকাতি নিয়মিত ঘটনা হয়ে দাঁড়িয়েছে। সুবীর ভৌমিক বলছেন, এমন পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তবে সেনাপ্রধান কোন পত্রিকার সম্পাদকের সাথে কথা বলেছেন সেটি রিপোর্টটিতে বলা হয়নি। সুবীর ভৌমিক তার রিপোর্টে জেনারেল ওয়াকারকে একজন রক্ষণশীল সামরিক নেতা হিসেবে তুলে ধরেছেন। রিপোর্টটিতে বলা হয়েছে, জেনারেল ওয়াকার গত বছর আগস্টে শেখ হাসিনা সরকারের পতনের পর দেশে সামরিক আইন আরোপ করে সেনাবাহিনীর অভ্যন্তরে ও বাইরে থেকে সরাসরি নিয়ন্ত্রণ নেওয়ার জন্য প্ররোচনা দেওয়ার বিরোধিতা করেছিলেন। দ্য ফেডারেলের প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশের সেনাপ্রধান তার ঘনিষ্ঠ কিছু বন্ধুদের বলেছেন, বাংলাদেশের সামরিক শাসন কখনো জনপ্রিয় হয়নি। জিয়াউর রহমান ও এইচ.এম. এরশাদের মতো জেনারেলরা খুব দ্রুতই জনসাধারণের ক্রোধের শিকার হয়েছিলেন। এমনকি 2007-8 সালে সেনাবাহিনী প্রধান মইন উ আহমেদের অধীনে সামরিক সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সময় যখন নির্বাচনের দাবি বাড়ে, তখন অপ্রিয় হয়ে উঠেছিল। আবার জেনারেল ওয়াকার মনে রেখেছিলেন যে প্রত্যক্ষ সামরিক শাসন বিশ্বজুড়ে অপ্রিয়। সে কারণে তিনি সেনাবাহিনীকে সরাসরি দায়িত্ব গ্রহণ থেকে দূরে রাখার সিদ্ধান্ত নিয়েছিলেন। তার ঘনিষ্ঠ মহলের বরাত দিয়ে সুবীর ভৌমিক লিখেছেন, সেনাপ্রধান যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচন করতে এবং তারপরে একটি নির্বাচিত সরকারকে দায়িত্ব দিতে আগ্রহী। অন্তর্বর্তীকালীন ব্যবস্থা যত বেশি দিন থাকবে এবং আইন শৃঙ্খলা ও অর্থনীতি নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হবে, ততই দায়ী হবে সেনাবাহিনী। সুবীর ভৌমিকের প্রতিবেদনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ধানমন্ডির 32 নম্বরের বাড়ি ভাঙার বিষয়টি উঠে এসেছে। রিপোর্টটিতে বলা হয়েছে, বঙ্গবন্ধুর বাড়িটি যখন ভাঙা হচ্ছিল তখন সেনাবাহিনী নীরব দর্শকের মতো দাঁড়িয়েছিল। এ ধরনের বিশৃঙ্খলা ঠেকাতে না পারায় একটি জাতীয় প্রতিষ্ঠান।
সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আপনারা জানেন বর্তমান সময়ে বিভিন্ন ঘটনা ঘটতেই চলেছে বাংলাদেশে, একের পর এক রকম ঘটনা ঘটায় কিন্তু রীতিমতো খেপে গিয়েছেন সেনাপ্রধান। কেননা বাংলাদেশে দেখা যাচ্ছে যে দলে দলে সহিংসতা তৈরি হয়েছে, এক দল অন্য দলের উপর আক্রমণ করছে, আক্রমণাত্মক কথাবার্তা বলছে, বিভিন্নভাবে ডাকাতি, ছিনতাই, চাঁদাবাজি শুরু হয়েছে। এ সকল ঘটনা নিয়ে কিন্তু সেনাপ্রধান হুঁশিয়ারি বার্তা দিয়েছেন। দর্শক, সেনাপ্রধানের হুঁশিয়ারি বার্তা যে দিয়েছেন সেটি সম্পর্কে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।